আমার চোখে ঘুম নেই, যখনই ক্লান্ত চোখ বুজি, চারদিকে ঘেরে দীর্ঘ ছন্দে সুদীর্ঘ অন্ধকার। আমার চোখে ঘুম নেই। স্পন্দমান দিনগুলি আমার দুঃস্বপ্ন। দিন নেই, রাত নেই, বারে বারে চমকে উঠি। শুধু মনে পড়ে কঠিন অন্ধকারে অবরুদ্ধ বাতাস, দেয়ালের উপরে বিষণ্ণ ছায়া, আর তোমার পাশে রাত্রি জাগরণ, ক্লান্ত আমার দীর্ঘশ্বাস। রাত নেই, দিন নেই, বারে বারে চমকে উঠি। আমার মনে শান্তি নেই, আমার চোখে ঘুম নেই। স্পন্দমান দিনগুলি আমার দুঃস্বপ্ন, আমার দুঃস্বপ্ন।